হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেকটি নাসিরের ইউনিক ড্রিঙ্ক গ্লাস নিয়ে আসলাম। দেখেন অসাধারণ ড্রিঙ্ক গ্লাস, অসাধারণ দেখতে। দেখেন কত সুন্দর ইউনিক এক কালারের ডিজাইনের মধ্যে নতুন মডেলের একটা ড্রিঙ্ক গ্লাস নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখেন অসাধারণ একটি সেট। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি একটা গ্লাস। দেখেন অসাধারণ একটি গ্লাস। দেখেন অরিজিনাল নাসিরেল 211, 201 নাম্বারের একটি। দেখেন কত সুন্দর ইউনিক। এই যে প্যাকেটটা অসাধারণ। এই যে দেখেন 201টি, N201টি। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের বৃন্দা গিফট কর্নারে আসবেন।